নমস্কার বন্ধুরা মোবাইল আপনাদের সকলকে স্বাগত জানান রবীন্দ্রনাথ ঠাকুরের পুনঃ কাব্যগ্রন্থের ছেলেটা ছেলেটার বয়স হবে বছর দশেক পরের ঘরে মানুষ হয়েছে যেমন আগাছা বেড়ে ওঠে ভাঙা বেড়ার ধারে মালির যত্ন নেই আছে আলোক বাতাস বৃষ্টি পোকামাকড় ধুলো কখনো ছাগলে দেয় মুড়িয়ে কখনো মারিয়ে দেয় গরুতে তবু মরতে চায় না শক্ত হয়ে ওঠে ডাটা হয় মোটা পাতা হয় চিকন সবুজ ছেলেটা কুল পাড়তে গিয়ে গাছের থেকে পড়ে হাড় ভাঙে বুনো বিস্ফল খেয়ে ওর ভিড় লাগে রদ দেখতে গিয়ে কোথায় যেতে কোথায় যায় কিছুতেই কিছু হয় না আতমরা হয়েও বেঁচে ওঠে হারিয়ে গিয়ে ফিরে আসে কাদা মেখে কাপড় ছিঁড়ে মার খায় দমাদম গাল খায় অজস্র ছাড়া পেলেই আবার দেয় মরা জমেছে বিস্তর বক দাঁড়িয়ে থাকে ধারে ডারকাক বসেছে বৈচি গাছের ডালে আকাশে উড়ে বেড়ায় শঙ্কিল বড় বড় বাঁশ পুঁথে জাল পেতেছে জেলে বাঁশের ডগায় বসে আছে মাঝরাঙা পাতিহাস ডুবে ডুবে গুগলি তোলে বেলা দুপুর লোভ হয় জলের ঝিলিমিলি দেখে তলায় পাতা ছড়িয়ে শেওলা গুলো দুলতে থাকে মাছগুলো খেলা করে আরো তলায় আছে নাকি নাক সোনার কাকুই দিয়ে আঁচড়ায় লম্বা চুল আঁকা ছায়া তার জলের ঢেউয়ে ছেলেটার খেয়াল গেল ওইখানে ডুব দিতে ওই সবুজ স্বচ্ছ জল সাপের চিকন দেহের মতো কি আছে দেখি না সব তাতেই তার লোভ দিল ডুব দামে গেল জড়িয়ে চেঁচিয়ে উঠে খাবে খেয়ে তলিয়ে গেল কোথায় ডাঙায় রাখাল চড়াচ্ছিল গরু জেলেদের ডিঙি নিয়ে টানাটানি করে তুলল তাকে তখন সে নিঃসার তারপরে অনেক দিন ধরে মনে পড়েছে চোখে কি করে সরষ ফুল দেখে আধার হয়ে আসে যে মাকে কচিবেলায় হারিয়েছে তার ছবি জাগে মনে জ্ঞান যায় মিলিয়ে ভারী মজা কি করে মরে সেই মস্ত কথাটা সাথীকে লোভ দেখিয়ে বলে একবার দেখো না ডুবে কোমরে দড়ি বেঁধে আবার তুলবো টেনে ভারী ইচ্ছে করে জানতে ওর কেমন লাগে সাথী রাজি হয় না ও রেগে বলে ভিতু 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 কোথাকার বক্সিদের ফলের বাগান সেখানে লুকিয়ে যায় জন্তুর মতো মার খেয়েছে বিস্তর জাম খেয়েছে আরো অনেক বেশি বাড়ির লোকে বলে লজ্জা করে না বাঁদর কেন লজ্জা বক্সিদের খোঁড়া ছেলে তো ঠেঙিয়ে ঠেঙিয়ে ফল পাড়ে ঝুড়ি ভরে নিয়ে যায় গাছের ডাল যায় ভেঙে ফল যায় দোলে লজ্জা করে না একদিন পাকড়াশিদের মেজো ছেলে একটা কাঁচ পরানো চোং নিয়ে ওকে বললে দেখ না ভিতর বাগে দেখল নানা রং সাজানো নাড়া দিলেই নতুন হয়ে ওঠে বললে দে না ভাই আমাকে তোকে দেব আমার ঘষা ছিনুক কাঁচা আম ছাড়াবি মজা করে আর দেব আমের কুশির পাশি দিল না ওকে কাজেই চুরি করে আনতে হল ওর লোভ নেই ও কিছু রাখতে চায় না শুধু দেখতে চায় কি আছে ভিতরে খোকন দাদা কানে মোচুর দিতে দিতে বললে চুরি করলি কেন লক্ষ্মী ছাড়াটা জবাব করলে ও কেন দিল না যেন চুরির আসল দায় পাকড়াশিদের ছেলে ভয় নেই ঘৃণা নেই ওর দেহটাতে কোলা ব্যাং তুলে ধরে খপ করে বাগানে আছে খোঁটা এক গর্ত তার মধ্যে সেটা পষে পোকামাকড় দেয় খেতে গোবরে পোকা কাগজের বাক্সই এনে রাখে খেতে দেয় গোবরের গুটি কেউ ফেলে দিতে গেলে অনর্থবাধী স্কুলে যায় পকেটে নিয়ে কাট বেড়ালি একদিন একটা হেলে সাপ রাখলে ভাবলে দেখি না কি করে মাস্টার মশাই ডেস্কো খুলেই ভদ্রলোক লাফিয়ে উঠে দিলেন দৌড় ব্যাকবার মতো দৌড়টা একটা কুকুর ছিল ওর পোষা কুলিন জাতের নয় একেবারে বঙ্গজ চেহারা প্রায় মনিবেরই মতো ব্যবহারটাও অন্য না সব সময়ে গতি ছিল না চুরি ছাড়া সেই অপকর্মের মুখে তার চতুর্থ পা হয়েছিল খোঁড়া আর সেই সঙ্গেই কোনো কার্যকারণের যোগে শাসনকর্তাদের শশা ক্ষেতের বেড়া গিয়েছিল ভেঙে মনিবের বিছানা ছাড়া কুকুরটার ঘুম হতো তাকে নইলে মনিবেরও সেই দোষা একদিন প্রতিবেশীর ভাতে মুখ দিতে গিয়ে তার দেহান্তর ঘটল মরণান্তিক দুঃখেও কোনোদিন জল বেরোয় নিজে ছেলের চোখে দুদিন সে লুকিয়ে লুকিয়ে কেঁদে কেঁদে বেড়ালো মুখে অন্য জল রুচল না পক্ষীদের বাগানে পেকেছে গরম চা চুরি করতে উৎসাহ হলো না সেই প্রতিবেশীদের ভাগ্নে ছিল সাত বছরে তার মাথার উপর চাপিয়ে দিয়ে এলো এক ভাঙা হাড়ি। হাঁড়ি চাপা তার কান্না শোনালো যেন কলের বাঁশি গৃহস্থ ঘরে ঢুকলেই সবাই তাকে দূর দূর করে কেবল তাকে ডেকে এনে দুধ খাওয়ায় সিঁধু গয়লানি তার ছেলেটি মরে গেছে সাত বছর হল বয়সে ওর সঙ্গে তিন দিনের তফাত ওরই মতো কালো কালো নাকটা ওই রকম চ্যাপটা ছেলেটা নতুন নতুন দৌরাত্রি এই গয়লানি মাসির পরে তার বাঁধা গরুর দড়ি দেয় কেটে তার ভাঁড় রাখে লুকিয়ে খয়েরে রং লাগিয়ে দেয় তার কাপড়ে দেখি না কি হয় তারই বিবিধ রকম পরীক্ষা তার উপদ্রবে গয়লানির স্নেহ উঠে ঢেউ খেলিয়ে তার হয়ে কেউ শাসন করতে এলে সে পক্ষ নেয় ওই ছেলেটারই ওম্বেকি মাস্টার আমার কাছে দুঃখ করে বলে গেল শিশুপাটে আপনার লেখা কবিতাগুলো পড়তে ওর মনে লাগে না কিছুতেই শিশুপাটে আপনার লেখা কবিতাগুলো পড়তে ওর মন লাগে না কিছুতেই এমন নিরেট বুদ্ধি পাতাগুলো দুষ্টিমি করে কেটে রেখে দেয় বলে ইঁদুরে কেটেছে এত বড় বাঁদর আমি বললুম সেতুটি আমারই থাকতো ওর নিজের জগতের কবি তাহলে গুবুরে পোকা এত স্পষ্ট হতো তার ছন্দে ও ছাড়তে পারতো না কোনোদিন ব্যাঙের খাঁটি কথাটি কি পেরেছি লিখতে আর সেই নেড়ি কুকুরের ট্র্যাজেডি